চাপ! এক সপ্তাহের ভিতরে তুমি ডিভোর্স লেটারটা পেয়ে যাবে, ঠিক আছে? যাও। আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। না ভাইয়া, আমরা তো আসলে এখনো বিয়ে করিনি,
ও আচ্ছা, রিলেশন কত দিনের?
এই এক বছর। আচ্ছা, আপনি কে?
আমি ওর best friend, I mean childhood friend. আচ্ছা আগে পরিচয় হই, Rajib, nice to meet you.
আমি Shimul. Nice to meet up with you too.
এক বছর হচ্ছে প্রেম করছিস, অথচ তুই আমাকে জানালি না। আমি কিন্তু ওর সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, I mean ছোটবেলা থেকে। কি রে, ডুবে ডুবে জল খাচ্ছিস? হ্যাঁ, আমাকে জানালি না। আচ্ছা তুই কি করে পারলি বলতো? তুই আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি তোর বেস্ট ফ্রেন্ড হওয়া সত্ত্বেও আমি জানতে পারলাম না।
ও না, আসলে ভাইয়া ও তো একটু চাপা স্বভাবের, মানে অনেক কিছুই বলতে ভুলে যায়, আমাকে অনেক কিছু বলে না।
আমি অনেক ছোটবেলার ফ্রেন্ড হওয়ার পরও আমি ওকে চিনতে পারলাম না, অথচ আপনি মাত্র এক বছরে চিনে গেলেন।
ভালোবাসি যে।
হ্যাঁ, অনেক ভালোবাসেন তাই না? আচ্ছা যাই হোক, নাইস টু মিট you, অনেক ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। আর ঠিক আছে, থাকেন তাহলে।
Nice to meet you too.
আমি এই কাবাব মেয়ে হাড্ডি হতে চাই না। আজকে আপনাদের এক বছর সেলিব্রেশন, সো ওকে।
Sure,
আরে আসি,
একদিন কিন্তু একসাথে কফি খাবো। হ্যাঁ, ওকে।
ওকে।
তোমার বন্ধু কিন্তু অনেক জলি অ্যান্ড ফ্র্যাঙ্ক, দারুণ।
ও একটু এরকমই, একটু মানে ও যেখানে থাকে ওখানে একটু জমজমাট করে রেখে চলে যায়।
তোমার মতোই। হ্যাঁ,
কিচ্ছু না, আমি তো ওর ধারে কাছেই নেই।
ইস, লজ্জা পেয়ে গেছে।
আচ্ছা শোনো না, তুমি একটু বসো, আমি ওর সাথে একটু আরেকদিন কথা বলে আসি একটুখানি।
বলো। হুম, হ্যাঁ শিওর,
অনেকদিন পর দেখা হয়েছে, আবার তোমার কথা জিজ্ঞেস করবো, বুঝো না কেন?
হ্যাঁ অফকোর্স। হুম,
বসো। হ্যাঁ
ঠিক আছে।
এই তাড়াতাড়ি এসো কিন্তু।
রাজীব, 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 আমার ভুল হয়ে গেছে রাজীব, তুমি আমাকে মাফ করে দাও। আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি বুঝতে পারিনি এত বড় ভুল করে ফেলবো আমি। তুমি আমাকে একবার সুযোগ দাও, একবার সুযোগ দাও তুমি আমাকে। আমি তোমাকে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই রাজীব, আমার মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও না রাজীব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমাকে একবার চান্স দাও, দাও, বলো না, বলো না তুমি আমাকে,
ওয়েট, চুপ, একদম চুপ। দেখো, এক ফুল দো মালি মুভিটা দেখতে অনেক ভালো লাগে, বাস্তব জীবনে না। বাস্তব জীবনে একটা ফুলের জন্যে একটা মালি, দুজন নয়, ঠিক আছে? তুমি নিশ্চয় আমি তোমাকে সুখ দিতে পারিনি, শান্তি দিতে পারিনি। তুমি আমার কাছে হয়তো যা চেয়েছিলে তা পাওনি। তোমার ভিতরে কোনো অভাব ছিল, কোনো ঘাটতি ছিল, যে অভাব ঘাটতি মেটাতে তুমি বাইরে আর একটা ছেলেকে পছন্দ করেছো। সো আমি ফেলুয়ার, ব্যর্থ।
আমাকে মাফ করে দাও না, তো আমাকে একবার চান্স দাও, আমাকে একবার দাও,
ওয়েট, তুমি যাকে পছন্দ করেছো তার সাথেই সংসার করো। আমি আশা করি তুমি সুখে থাকবে। আর টেনশন করো না, আমি তোমার বাবা মা কাউকে জানাবো না যে তুমি কি করছো না করছো। তুমি কিভাবে ম্যানেজ করবে সেটা তুমি করবে, আমার কোনো হেডেক নেই। আর এক সপ্তাহ চাপ, এক সপ্তাহের ভিতরে তুমি ডিভোর্স লেটারটা পেয়ে যাবে, ঠিক আছে?
মাফ করে দাও।